কিভাবে সঠিক সময়ে বকনা গরুকে হিটে আনা যায়। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকের বিষয় নির্ধারণ করছি বকনা গরুকে সঠিক সময়ে কিভাবে হিটে নিয়ে আসা যায়। আমরা যারা খামারি আছি বা গরু লালন পালন করে বা লাভ করতে চাই, এবং তার প্রথম শর্ত হচ্ছে হলো মানে গাভীকে বা বকনাকে সঠিক সময়ে সঠিকভাবে হিটে নিয়ে আসতে হবে। এই কাজটা করা অত্যন্ত জরুরি। বকনা গরু হিটে না আসার আরও একটু কারণ হতে পারে, আমরা যে কাঁচা ঘাসের পরিমাণ কিন্তু কম দেই, এটা একটা বড় কারণ। কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে দিতে হবে বলতে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। আর দানাদার খাদ্য মানে প্রয়োজন মতো, এবং সেটা হতে হবে পুষ্টিমান। আর অধিক পরিমাণ দিলে কিন্তু বকনা গরু হিটে আসবে না, আর হিটে আসলেও সেই বীজ কনসেপ্ট করবে না, এটা আপনারা নিশ্চিত জানবেন। সবগুলো বকনা গরুতে কিন্তু কনসেপ্ট নিশ্চিত, এবং আমরা এগুলো জানতে পারছি গত চার মাস আগে এই গরুগুলোকে আমরা বীজ দিছিলাম, বলতে এআই করছিলাম। এখন আমরা কিছুদিন আগে, এই গত দুই দিন আগে ইনশাল্লাহ আমরা এটা চেক করছি, বলতে পিটি করছি। এই চেক করার মাধ্যমে জানতে পারলাম যে আমাদের যতগুলো বকনাকে আমরা দিছিলাম মোটামুটি সবগুলাতে বকনা যে কনসেপ্ট করছে।